আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আজকে আমরা পার্কে গিয়েছিলাম বিকেলে। তো হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারে পার্কে সবাই মিলে গিয়েছিলাম। একটা পার্টির আয়োজন করা হয়েছিল, হঠাৎ করে পার্টিটা ছিল, তো ওই জন্য সকালে যাওয়া হয়নি, বিকালে যাওয়া হয়েছে। বিকাল 4টা বাজে আমরা বের হয়েছি সবাই। তো পার্কে চলে এসেছি এখানে। তো এই পার্কটিতে আমি আগেও এসেছিলাম, ভাড়া করা হয়েছিল, জায়গা ভাড়া করে পার্টি করা হয়েছিল। তো আজকে আমরা অন্য জায়গায় পার্কের ভিতরে আরেক সাইডে জায়গা ভাড়া করা হয়েছে। তো শীতের জন্য আমাদের অনেক দিন ধরে এভাবে জায়গা ভাড়া করে পার্টি করা হয় না। তো এখানে ওই দিন গরম ছিল, সেদিন ভালোই গরম পড়েছে, সেজন্য এখানে পার্টির আয়োজন করা হয়েছিল। এবং হঠাৎ করে আগের ভিডিওতে আমি বলেছিলাম সবাই ব্যস্ততার কারণে এবং শীতের জন্য তেমন পার্টি করা হয়নি। তো হঠাৎ করে এখানে জায়গা ভাড়া করে পার্টির আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে আরেক সাইডটি পার্কটির, তো দেখতে পাচ্ছেন, একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে রান্নাবান্না করবে, রান্নার জায়গা, আর ওখানে বাচ্চাদের খেলার জায়গা আছে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে খেলার জায়গাগুলো আছে। তো এখানে পার্কে আজকে তেমন মানুষজন নেই। এখানে অনেক বড় পার্ক। এখানে বেশিরভাগ মানুষ শনিবার অথবা রবিবারে মানুষ হয় পার্কগুলোতে। তো আজকে শুক্রবার ছিল, তেমন মানুষ ছিল না পার্কে। অনেকদিন পরে বাচ্চারাও পার্কে এসে খেলা করছে, তো বাচ্চারাও খুবই খুশি। তা বরাবরের মতো আমরাও তিন চারটা ফ্যামিলি মিলে এখানে এসেছি পার্কে পার্টি করতে। তো সব বাচ্চারাই, যাদের বাচ্চা সবাই মিলে একসাথে খেলা করছে, তারাও খুবই আনন্দ করছে। খেলা করতে করতে রাত হয়ে যাবে। তো আমরা এখানে আরেক জায়গায় আলাদাভাবে রান্নার আলাদা ব্যবস্থা করছে, এক পাশে বাচ্চারা খেলাধুলা করছে। সব মিলিয়ে দিনটি খুবই ভালো ছিল, খুবই ভালো কেটেছে সবারই। আমরাও সবাই মহিলারা মিলে গল্প করেছি। বাচ্চারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খেলা করছে সব বাচ্চারা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে না অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। তো এদিকে হচ্ছে রান্নাবান্নার ব্যবস্থা চলছে, পুরুষরাই রান্নাবান্না করে, বাইরে গেলে আমাদের মহিলাদের কোনো কাজ করতে হয় না। তো এখানে রান্নার আয়োজন চলছে। আজকে রান্না করা হবে মুরগির মাংস। তো সেজন্য এখানে পরিষ্কার করছে, রান্না করছে। এখানে সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখানে রাত পর্যন্ত থাকবো। রাত 11টা বাজে গেছি এখান থেকে রাতে খাওয়া দাওয়া করে। যেহেতু আসা হয়েছিল বিকালে, এখন সন্ধ্যার টাইম দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে। তারপর বাচ্চারা খেলা করছে, রাত পর্যন্ত এখানে খেলা করবে। তো এখানে রাতে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় গিয়েছিলাম। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে, আপনাদের কাছেও।
তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, সবাই বসে পড়েছে খাবার খেতে। মুরগির মাংস, ভাত, সালাদ, এই হচ্ছে আজকের খাবারের মেনু। তো সবাই খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।